হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Afrin, I'm back with another short video. দেখেন তো কি পরে চলে আসছি, সুন্দর একটা শার্ট কামিজ। এটাকে শার্টও বলছি আবার কামিজও বলছি, কারণ এটার মধ্যে দুইটা ভাইবই পাবেন। এই ভিডিওতে অনেকগুলো কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে এই অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার ডান করবেন। ফার্স্ট কালারটা দেখেন, এটা পিওর একটা কটন ম্যাটেরিয়ালের উপরে প্রিপেয়ার করা। আপনারা ভিডিওতে যেই কালার দেখছেন ঠিক সেম কালারগুলো পাবেন। হ্যাঁ, সবগুলো বাটন ওপেন করতে পারবেন। এইখানে শেরওয়ানির মতো একদম ফাড়া করে দিয়ে দেওয়া আছে। কামিজ কেন বলেছি, কারণ সাইডেও কিন্তু এটা আপনারা ফাড়া পাবেন, ঠিক আছে। আর স্লিভসটা দেখাচ্ছি, স্লিভসের মধ্যে একটা করে বাটনস আছে, লাগায় পড়তে পারবেন, যেহেতু এটা শার্ট স্টাইলে আসছে। পেছন পার্টটা দেখিয়ে দিচ্ছি, পেছন পার্টটাও সুন্দর, এখানে হালকা একটু কুচি কুচি ডিজাইন হবে। হ্যাঁ, আমি বাকি কালারগুলো জাস্ট এক এক করে দেখাই দিচ্ছি। উফ মাশাআল্লাহ, এই কালারটা অনেক বেশি সুন্দর একটা কালার। এটা হচ্ছে নিউড কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। আপুরা এগুলোর সাথে আপনারা জেগিংস, লেগিংস, তারপর হচ্ছে pant, jeans pant, divider, pant cut, যে কোনো কিছু দিয়ে এগুলো কিন্তু পরতে পারবেন। হ্যাঁ, এই কালারটা দেখেন, যারা একটু কালারফুল প্রেফার করেন তাদের জন্য এই কালারটা একদম পারফেক্ট হবে। একদম অ্যাকিউরেট কালারগুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। একদমই এগুলাতে ইনারও পরতে হবে না, যেহেতু একদম অতিরিক্ত লেভেলের গরম। এই গরমে কখনোই আমরা ইনার ওয়ালা ড্রেস কিন্তু আপনাদেরকে দেখাবো না। আচ্ছা, এটা হচ্ছে ডার্ক একটা পেঁয়াজি কালার, খুবই সুন্দর। এটার সাথে হোয়াইট কালার কন্ট্রাস্টটা কিন্তু ভালো লাগবে। এছাড়া আপনারা কিন্তু এটার সাথে ডিভাইডার দিয়ে পড়তে পারেন, ডিভাইডারের জন্য কিন্তু আমাদেরকে আপনারা ইনবক্স করতে পারেন। এইটার কালারটা দেখেন কি সুন্দর, সাদার মধ্যে কালো আছে, একটা শ্যাওলা কালারের কম্বিনেশন আছে। আচ্ছা, লম্বাটা বলে দিচ্ছি, লম্বাটা হবে একচল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত ফ্রন্টে, স্লিভসের লম্বা হবে বাইশ ইঞ্চি পর্যন্ত। ব্যাক সাইড গুলো সবগুলো সুন্দর এক একটা কালার, আমার পরা কালারটাও কিন্তু এভেলেবেল আছে। হ্যাঁ, সুন্দর এই শার্ট কামিজগুলো নিয়ে ফেলতে পারেন। লম্বা হবে একচল্লিশ বিয়াল্লিশ, হাতার লম্বা হবে বাইশ, বডি সাইজ অ্যাভেলেবেল আছে thirty eight, forty, forty two, forty four and forty six পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। সো দেরি না করে জলদি জলদি করে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের ফেসবুক পেজ Online B D দিয়ে ইনবক্স করে দিন। এছাড়া আমাদের শোরুমেও চলে আসতে পারেন। Thank you.